জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয় মাস, সেটা কোনটা? দামোদর মাস। যে ভগবান শ্রীকৃষ্ণের যে গৌড়ীয় ভাবধারায় কেশব থেকে শুরু করে দামোদর, এ হলো বারোটা মাস। আর বাংলায় আছে বৈশাখ থেকে শুরু করে চৈত্র মাস পর্যন্ত। তাই এই কার্তিক দামোদর মাস ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত মাসের মধ্যে অতীব প্রিয়। কেন প্রিয়? যে এই মাসে দ্বাপর যুগে মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণের দাম বন্ধন লীলা করেছিলেন, সে কাহিনীটা তো আপনারা জানেন, সেটা অনেক বৃহৎ বা এই ভাগবতের দশম স্কন্ধে সুন্দর করে বর্ণিত আছে। তাই এই দামোদর মাস হলো ভগবান শ্রীকৃষ্ণের মনটা উদার। শাস্ত্রে বলেছে দামোদর মাসে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যিনি একটি কাজ নিষ্ঠার সাথে করবেন তিনি সহস্র গুণ ফল সঞ্চয় করতে পারবেন। তাহলে আমরা যারা গৌড়ীয় ভাবধারায় আমরা আশ্বিন পূর্ণিমা থেকে আমরা এই কার্তিক পূর্ণিমা পর্যন্ত, মানে সাতই অক্টোবর থেকে পাঁচই নভেম্বর পর্যন্ত আমাদের দামোদর ব্রত থাকবে। কিন্তু অনেকে কি হয়েছে যে কার্তিক মাস পড়েছে সেই থেকে নিয়ম মাস শুরু করেছে। তাই আপনারা যে জাগতিকভাবে এখনো অনেকেই মাছ মাংস আমিষ এসব ছাড়তে পারছেন না, বা অনেকে নিরামিষ আহার গ্রহণ করছেন, অনেকে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করছেন। যেহেতু আমরা মানুষ সমাজবদ্ধ জীব, তাই এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন শ্রেণীর বিভিন্ন মতবাক্যের মানুষ থাকবে, ছিল, আছে, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু প্রকৃত ব্যাপার হলো এটা যে এই কার্তিক মাস আপনারা কি পুরো তিরিশ দিন করছেন নিষ্ঠার সাথে? যদি কেউ এই তিরিশ দিন নিয়ম মাস বা দামোদর ব্রত পালন করতে না পারেন, আপনি অন্তত একদিন চারটে কাজ করতে হবে। এই একদিন যদি আপনি নিষ্ঠার সাথে ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধানের জন্য চারটে কাজ অন্তত করেন, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে যারা খুব কর্মব্যস্ত, অনেকে আছেন বাইরে চাকরি সূত্রে থাকেন, অনেকে ব্যবসায় জড়িত আছেন, তাই আপনারা যদি তিরিশ দিন এই দামোদর মাস মানতে না পারেন, অনেকে আছে আমাদের মাতাজিরা গৃহস্থে, হ্যাঁ, সন্তান স্বামী তাদের ব্যস্ততার কারণে বা সংসারের কাজে, আজকে সবাই আমরা কি হয় সংসার চালানোর জন্য খুব ব্যস্ত। তাই ব্যস্ততার মাঝেও আমি আপনাকে বলছি চেষ্টা করবেন তিরিশ দিন এই দামোদর ব্রত পালন করতে। তিরিশ দিন যদি না পারেন, আপনি একদিন অন্তত নিষ্ঠার সাথে চারটে কাজ করবেন, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আপনি জেনে নিন যে একদিন অন্তত কোন চারটে কাজ করবেন, যে চারটে কাজ করলে এই কলিযুগেও যে ভগবান শ্রীকৃষ্ণের প্রেমময়ী আপনি কৃপা সংগ্রহ করতে পারবেন, যে কৃপার ফলে আমরা যে যেই মাধ্যমেই থাকি সংসার জীবনে আমরা সবাই ভালো থাকতে পারব। তাই ভক্তরা, মাতাজিরা, ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখবেন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের কথাগুলো আপনি ঘরে বসে শ্রবণ করতে পারবেন। এখন আসি মূল পর্বে, যে আমরা যে কোনো যে ধর্মীয় মতে যে বারোটা মাস আছে সেটা পূর্ণিমা থেকে পূর্ণিমা অবধি সমাপ্ত হয়, সেটা চন্দ্রের হিসেবে হয়, আর সূর্যের হিসাবে হয় সংক্রান্তি। হ্যাঁ, যেটা সংক্রান্তি আশ্বিন মাস শেষ হওয়ার পর কার্তিক মাস শুরু হয়েছে, অনেকে নিয়ম মাস শুরু করেছে। তাই অনেকেই আছে কর্মব্যস্ততার কারণে আপনার তিরিশ দিন হয়তো ব্রত করতে পারবেন না। হ্যাঁ, তাই তাহলে আপনি একদিন অন্তত চারটে কাজ করুন। আমি আজকে এক থেকে চার পর্যন্ত কাজগুলো বলে দিচ্ছি, আপনার নিষ্ঠার সাথে শ্রবণ করে নিন। হ্যাঁ, আর আজকের ভিডিওটা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন, তাহলে আপনার মাধ্যমে জানতে পারবে আপনার প্রিয়জন বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যে এই দামোদর মাসে বা কার্তিক মাসে যদি তিরিশ দিন আমরা নিয়ম ঠিকমতো পালন নাও করতে পারি, একদিন যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি বিধানের জন্য আমরা চারটে কাজ করি, আমরা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারব। তাই প্রথম কাজ কি, আপনি অবশ্যই একদিন তিরিশ দিন না পারেন ব্রাহ্ম মুহূর্তে উঠে আপনাকে প্রাতঃ স্নান করতে হবে। সে প্রাতঃ স্নানটা কখন করবেন? ব্রাহ্ম মুহূর্ত আমরা শাস্ত্রে পেয়েছি সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে, মানে সাড়ে তিনটা থেকে সাড়ে চারটার মধ্যে হলো ব্রাহ্ম মুহূর্ত। তাই সেই সময়ে যদি কারো স্নান করতে অসুবিধা হয় তাহলে আপনি মোটামুটি সাড়ে পাঁচটার মধ্যে প্রাতঃ স্নান একদিন অবশ্যই করবেন। চেষ্টা করবেন গঙ্গায় গিয়ে স্নান করতে, কারণ এই পৃথিবীতে যত জল আছে সবচেয়ে পবিত্র জল হচ্ছে গঙ্গা, কারণ ভগবান শ্রীকৃষ্ণের দুই চরণ থেকে এই গঙ্গা মায়ের সৃষ্টি হয়েছে। তাই চেষ্টা করবেন গঙ্গায় গিয়ে প্রাতঃ স্নান করতে মোটামুটি সাড়ে পাঁচটার মধ্যে। তাই একান্ত বা আপনার বাড়ির আশেপাশে যদি পরিষ্কার নদী থাকে, যমুনা থাকে, হ্যাঁ, কোনো অন্যান্য পরিষ্কার জলাশয় থাকে, সেখানে স্নান করবেন। তা সেখানেও যদি কারো স্নান করতে অসুবিধা হয়, আপনি তো প্রতিদিন বাড়িতে স্নান করছেন নিয়মিত, সেই স্নানাগারে শরীরে জল ঢালার আগে গঙ্গা স্নানের মন্ত্র বলে নিতে পারেন। ওং গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধং কুরু। বা শরীরে জল ঢালার আগে তিনবার গঙ্গা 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 বলে নেবেন, তাহলে গঙ্গার সমতুল্য জল হবে। অনেকেই আছেন গঙ্গা থেকে অনেক দূরে থাকেন, তাই আপনারা আপনার নিয়মিত স্নানাগারে বা বাথরুমে স্নান করুন একদিন অন্তত প্রাতঃ স্নান। সে সময়টা কখন? সাড়ে তিনটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে। তাই প্রাতঃ স্নান করলেন একদিন, তাহলে কি হবে? এক হাজার দিন স্নান করলে যে ফল আপনি সঞ্চয় করতেন, এই কার্তিক দামোদর মাসে আপনি একদিন স্নান করে এক হাজার দিনের ফল সঞ্চয় করতে পারলেন। তাই সেই কাজটা আপনি অন্তত একদিন করুন। এটা গেল এক নাম্বার।
এবার দু নম্বরে আসি যে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনি কি করবেন, মঙ্গল আরতি স্নান করার পর যে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন, ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে তুলসীপত্র দেবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের যে মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভাগবত গীতা আপনি অন্তত একটা শ্লোক খুব নিষ্ঠা সহকারে মনোযোগ সহকারে পড়বেন বা আপনার বাড়িতে যারা আছে তাদেরকে শ্রবণ করাবেন। এটা গেল দ্বিতীয় কাজ। বা অন্যান্য শাস্ত্রগুলো আপনি অধ্যয়ন করতে পারেন, ভাগবতম পড়তে পারেন, চৈতন্য চরিতামৃত পড়তে পারেন, বা আমাদের ইসকনের একটা বই আছে, প্রভুপাদ সেটা লিপিবদ্ধ করেছেন যে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ এসে লোক বইটা লীলাবিলাস করেছেন, হ্যাঁ, শ্রীকৃষ্ণ লীলা গ্রন্থ, সেই গ্রন্থটা সংগ্রহ করে সেটাও শ্রবণ করতে পারেন। যা কিছু করুন। দ্বিতীয় কাজ হলো ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি করে তুলসীপত্র দিয়ে মঙ্গলারতি শ্রবণ করেন, কীর্তন করেন, যাই করেন, গ্রন্থ আপনি শাস্ত্রগুলো অধ্যয়ন করবেন। বিশেষ করে আপনি গীতা সবার বাড়িতেই থাকে, ইসকনের গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ, এটা অন্তত একটু অধ্যয়ন করবেন। এটা গেল দ্বিতীয়। আর তৃতীয় হলো, হ্যাঁ, আর গ্রন্থের সাথে আপনি জপমালা জপ করতে পারেন, দুমালা, চারমালা, পাঁচমালা, যাই জপ করবেন, হাজার গুণ ফল সঞ্চয় করতে পারবেন। এবার আসি তৃতীয়। তৃতীয় কাজটা কি, আপনি সারাদিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, হ্যাঁ, দামোদর মাসে, কারণ ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাস। তাই নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ যারা এখনো মাছ মাংস আমিষ ছাড়তে পারছেন না, তারা কি করবেন, আগের দিন একাদশী যেরকম করেন, আগের দিন নিরামিষ, পরের দিন নিরামিষ, আর সেই দিনও ভগবানের নিবেদিত প্রসাদ একদিন অন্তত আপনি গ্রহণ করুন। বাড়িতে যদি আপনাদের কোনো অসুবিধা হয়, আপনার নিকটস্থ যদি কোনো ইস্কন মন্দির, গৌড়ীয় মন্দির বা রাধাকৃষ্ণ মন্দির থাকে, শুদ্ধ বৈষ্ণবরা ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ লাগিয়ে যে নিবেদিত প্রসাদ, সামান্য অর্থের বিনিময়ে আপনি অন্তত সারাদিন সে প্রসাদটা গ্রহণ করুন। বা আপনার বাড়িতে যদি সম্ভব হয় নিরামিষ রান্না করে, হ্যাঁ, ভগবানকে নিবেদন করুন সারাদিন, সে প্রসাদটা সংগ্রহ করুন। এটা গেল তৃতীয় কাজ। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কি হবে, এক হাজার দিন কৃষ্ণ প্রসাদ গ্রহণ করলে আপনি যে ফল পাবেন, এই কার্তিক দামোদর আপনি একদিন নিষ্ঠার সাথে করলে সেই সমফলটা আপনি সঞ্চয় করতে পারবেন। এবার আসি চতুর্থ, যে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে সন্ধ্যার সময় একটু দীপ দেখাবেন। আর এই দামোদর মাসে প্রাতঃস্নান এবং দীপদান এই দুটোই কিন্তু বিশেষ মাহাত্ম্য। তাই যারা তিরিশ দিন মানতে পারবেন, অবশ্যই প্রতিদিন আপনি যখন সকাল হোক, দুপুর হোক, বিকেল হোক, যখন খুশি ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যত বেশি দীপ দেখাবেন, তত বেশি ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা করবেন। তাই দীপটা আপনি কখন দেখাবেন? সন্ধ্যার সময় সন্ধ্যাবাতি দিয়ে আপনি দীপ দেখাবেন ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে। মাটির প্রদীপে দেখাতে পারলে খুব ভালো, ভালো করে ধুয়ে নেবেন, এক টাকা দু টাকায় বাজারে পাওয়া যায়। পরিবার আপনার যত সদস্য আছেন দেখাবেন, পারলে পুরো মাসটা দেখান, দীপ দেখাবেন অবশ্যই গীতপ্রদীপ। গীতপ্রদীপ যদি কারো পক্ষে সম্ভব না হয়, আপনারা তিলের তেল বা বাদাম তেল সেটা সংগ্রহ করতে পারেন। অবশ্যই পলিতা দিয়ে ভিজিয়ে পরিবারের সবাই মিলে মাটির পাত্রে ব্যবহার করলে একবার, যদি আমরা চারজন থাকেন তাহলে চারটে প্রদীপ কিনবেন, দেখিয়ে নিলেন, হ্যাঁ, বা আপনি কলার খুলে দেখাতে পারেন, বা আপনার যদি ধাতুর পাত্র থাকে, স্টিল বলুক তামা বলুক, সেটাকে বারে বারে ধুয়ে ধুয়ে দেখাতে হবে, তাহলে মাটির পাত্রটা সুবিধা হবে। আজকে দু টাকা চার টাকা পাঁচ টাকায় পাঁচটা আপনি মাটির হ্যাঁ প্রদীপ পেয়ে যাবেন, সেটা ভগবানের উদ্দেশ্যে দীপদান করবেন। অবশ্যই এটা হলো চতুর্থ কাজ, লাস্ট কাজ। হ্যাঁ, আর দীপ দেখানোর সময় আপনি অবশ্যই ঘড়ির কাঁটা যেভাবে ঘুরে সেভাবে দেখাবেন। এবার দীপটা কিভাবে দেখাবেন? দীপটা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের চরণে চারবার। অনেকে কিন্তু দীপ দেখায় ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে শুরু করে, না, ভগবান শ্রীকৃষ্ণের শাস্ত্রে পূজার বিধান দিয়েছে চরণ থেকে শুরু করে মুখে আস উঠতে হয়, মুখমণ্ডলে, তারপরে সর্বাঙ্গে যেতে হয়। তাই আপনি দীপটা যখন দেখাবেন প্রথমে চরণে চারবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র মুখে উচ্চারণ করবেন আর দীপ দেখাবেন। চরণে চারবার হয়ে গেল। তারপরে নাভিকমল বা উদরে দুবার দেখাবেন। তারপরে নাভিকমল হয়ে যাওয়ার পর মুখমণ্ডলে তিনবার দেখাবেন, ভগবানকে দীপ দেখাবেন তিনবার, অবশ্যই মুখে হরে কৃষ্ণ রাখবেন। তারপরে দেখাবেন সর্বাঙ্গে সাতবার, অবশ্যই হরে কৃষ্ণ মুখে নিয়ে সাতবার দীপ দেখাবেন। তাহলে দীপ দেখানোর নিয়মটা আপনারা জেনে নিলেন। প্রথমে চরণে চারবার, নাভিকমলে দুবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার, এই টোটাল ষোলো বার নিয়ম করে আপনি এই দামোদর মাসে, কার্তিক মাসে তিরিশ দিন না পারলেও এই একদিন এই চারটে কাজ অবশ্যই করতে হবে। তাহলে কি আমি আরেকবার বলে দিচ্ছি আপনাকে, অবশ্যই একদিন প্রাতঃস্নান করবেন, তারপরে ভগবানের উদ্দেশ্যে বেশি বেশি করে তুলসীপত্র দেবেন, মঙ্গলারতি অংশগ্রহণ করতে পারেন, শাস্ত্রগুলো অধ্যয়ন করবেন, কলিযুগের যুগতম হরিনাম সংকীর্তন করবেন। দুই, তৃতীয় হলো নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ অবশ্যই একদিন গ্রহণ করবেন, ভগবানের জন্য করুন। তাহলে এক হাজার দিন কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে যে ফল সঞ্চয় করবেন, কার্তিক মাসে একদিন করলে সেই সমফল পাবেন। আর চতুর্থ হলো আপনি সন্ধ্যায় পরিবারের সবাই মিলে দীপ দেখাবেন। তাই ভক্তরা, মাতাজিরা, এই সহজ কাজটা আপনার কেউ হাতছাড়া করবেন না। অনেকেই হয়তো কর্মব্যস্ততার কারণে তিরিশ দিন আপনার হয়ে উঠতে নাও পারে, কিন্তু আমি তো একদিনের কথা বলে দিলাম। আপনারা চেষ্টা করুন তিরিশ দিনই বা যতদিন পারেন ততদিনই করুন, তাও ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা করবে। আমরা আজকে ভগবানকে ভুলে গেছি, ভগবানের বিধান ভুলে গেছি, যার কারণে কি হয়, আমাদের প্রতি পদে পদে দুঃখ দুঃখ দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, এই সব কিছু নিয়েই আমরা বসবাস করছি। তাই এই দুঃখালয়েও আপনি যদি ভালো থাকতে চান তাহলে ভগবানের সংসার করতে হবে, আর হাতে কাম মুখে নাম করতে হবে। নাম বিনা আমাদের এই কলিযুগে কোনো উদ্ধার নেই। তাই ভক্তরা, মাতাজিরা, এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনারা এই দামোদর মাসে আজকে এই পুরো মাস না পারেন চারটে কাজ একদিন করুন, ভগবানের কৃপা সংগ্রহ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।